নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি শেয়ার করব। সেটি হচ্ছে কুন্দরি দিয়ে আর মিষ্টি কুমড়োর বীজ দিয়ে তরকারি। তো এর জন্য আমি টমেটো একটি, এক পিস আদা আর দুটি কাঁচা লঙ্কা, তারপর এই যে মিষ্টি কুমড়ার বীজগুলো খোসা ছাড়ানোর পর একই সাথে আমি পেস্ট করে নেব টমেটোর সাথে আর আদা কাঁচা লঙ্কার সাথে। খোসা ছাড়ানো হয়ে গেছে, খুব সুন্দর দেখুন খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন কতগুলি খোসা। এখন আমি পেস্টের জন্য নিয়ে নিচ্ছি মিষ্টি কুমড়োর বীজ, তারপর একটি টমেটো, তারপর দুটি কাঁচা লঙ্কা আর এক পিস আদা। এবার পেস্ট করে নেব ওগুলো। এখন আমি প্রথমে কুন্দুরিগুলো আমি 10 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে সেদ্ধ করতেও পারেন, নাও করতে পারেন। আমি দিচ্ছি মানে জার্মস থাকতে পারে, এর জন্যে আমি 3 চামচ তেলের মধ্যে একটি আলু ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব এখন। এই আলু ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরা। এখন দিয়ে দিব সেদ্ধ করে রাখা কুন্দুরি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ দিয়ে 5-7 মিনিট আমি খুব ভালো করে সাঁতলে নেব। হলুদ আর লবণ দেওয়ার পর 5-7 মিনিট সাঁতলে নিচ্ছি। হয়ে গেছে সাঁতলানো। এখন দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাগুলো, মিষ্টি কুমড়ার বীজ, আদা আর কাঁচা লঙ্কা। তার মধ্যে আর কিছু দেব না, না হলে মিষ্টি কুমড়ার বীজের স্বাদ পাওয়া যাবে না। এখন আমি এটি 10 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব সবজি মশলা। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে 1 কাপ গরম জল নিয়েছি আমি, 1 কাপ দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
হয়ে গেছে 10 মিনিট সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব অল্প একটু ধনিয়া পাতা কুচি। অল্প একটু ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি 2 মিনিট রেখে তারপর গ্যাসটি অফ করে দেব। যদি ভালো লাগে আপনাদের সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এরকম নিরামিষ তরকারি রেসিপিটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন।